আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভুনারি রেসিপি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ভুনারি রান্না করতে প্রয়োজন হচ্ছে পোলার চাউল অথবা আতপ চাউল। আজকে আমি আতপ চাউল নিয়েছি। তো আতপ চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ভুনারি রান্না করতে যেসব উপকরণ প্রয়োজন সেগুলো রেডি করে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটা একটু ভালোভাবে ভেজে নেব, খুব একটা বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নেওয়ার পরে এর ভিতরে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে লবণ, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, কারণ আমি কাঁচামরিচ দিয়েছি। জাল ঝাল হচ্ছে যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারবে। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে বাটা মশলা। এখানে আমি জিরার গুঁড়া, গরম গরম মশলার গুঁড়াও অ্যাড করেছি। রান্না করতে করতে ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা এরকম খেসারির ফল দিয়ে রান্না করতাম ভুনারি। তো আজকে রান্না করছি মটরশুঁটি দিয়ে, সাথে দুই তিনটা আলুও দিয়েছি। তো চাউলটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি আলু আর মটরশুঁটিগুলো। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটাকে আমাদের মা চাচিরা ভুনারিই বলতো, এই কারণে আমিও ভুনারিই বলছি। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, আর কারা কারা এভাবে খেয়েছেন কমেন্টে জানাবেন। তো ভালোভাবে ভেজে নিচ্ছি, যেরকম পোলার চাউল ভেজে নিতে হয় সেরকম করে ভেজে নিতে হবে। একেবারে ঝরঝরা করে ভেজে নিয়ে গরম পানি দিতে হবে। আমি পাশের চুলাতে হচ্ছে গরম পানি করতে দিয়েছি, আর এই পাশে ভালোভাবে চাউলটা ভেজে নিলাম। তো মাঝে মাঝে কিন্তু এ ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। আর আমাদের যেহেতু খিচুড়ি পছন্দ, এরকম খাবার হলে আমাদের খুব ভালো লাগে খেতে। আর আমার বাচ্চারাও বেশ পছন্দ করে, শুধু আমার ফ্যামিলির একজন পছন্দ করে না এই খাবারটা। তো এখানে হচ্ছে গরম পানি করে নিয়েছি, তারপরে চাউলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে হচ্ছে দিয়ে দেব গরম পানি। গরম পানি দিয়ে দশ মিনিটের মতো হাই হিটে রান্না করব, তারপরে হচ্ছে লো হিটে রান্না করতে হবে। যেরকম পোলার চাউল রান্না করতে হয় ঠিক আতপ চাউলও এরকম করেই রান্না করতে হয়। আর এই খাবারটা একটু নরম নরম হবে, একেবারে ভাতের চাউলের মতো ঝরঝরা হয় না। আতপ চাউল দিয়ে রান্না করলে একটু নরম নরম হয়, আঠালো হয়, খেতে বেশি ভালো লাগে এই কারণে আরও।
তো বলক চলে এসেছে, আমি হচ্ছে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে রান্না করে নেব আর কিছুক্ষণ, তাহলে রেডি হয়ে যাবে আমার ভুনারিগুলো। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক টেস্টি ছিল। আপনারা আমার মতো কে কে এভাবে ভুনারি রান্না করে খান আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এরকম করে আপনার আপনারাও রান্না করে খাবেন। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, কথা হবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।